সুকুমার রায়ের গল্প অশিলক্ষণ পণ্ডিত রাজার মোটা মোটা মাইনেওয়ালা অনেকগুলি কর্মচারী তাদের মধ্যে সকলেই যে খুব কাজের লোক তা নয় দু চারজন খেটে খুটে কাজ করে আর বাকি সবাই বসে বসে মাইনে পায় যারা ফাঁকি দিয়ে রোজগার করে তাদের মধ্যে একজন আছেন তিনি অশিলক্ষণ পণ্ডিত তিনি রাজার কাছে এসে বললেন তিনি অশিলক্ষণ অর্থাৎ তলোয়ারের দোষগুণ বিচার করতে জানেন অমনি রাজা বললেন উত্তম কথা আপনি আমার সভায় থাকুন আমার রাজ্যে যত তলোয়ার আছে আপনি তার লক্ষণ বিচার করবেন সেই অবধি ব্রাহ্মণ রাজার সভায় ভর্তি হয়েছেন মোটা রকম মাইনে পাচ্ছেন আর প্রতিদিন তলোয়ার পরীক্ষা করছেন আর বলছেন এই তলোয়ারটা ভালো এই তলোয়ারটা খারাপ ভারী কঠিন কাজ কত তলোয়ার ঘেঁটে ঘুঁটে রেখে আর সুখে চটপট তার বিচার করছেন তার বিচারের নিয়মটি কিন্তু ভারী সহজ তলোয়ার এনে যখন তার হাতে দেওয়া হয় তখন তিনি সেটাকে শুকে দেখেন তলোয়ার যারা বানায় তারা তলোয়ারের গায়ে তাদের মার্কা এঁকে দেয় তাই দেখে বোঝা যায় কোনটা কার তলোয়ার পণ্ডিত মহাশয় শুকবার সময় সে মার্ক টুকু দেখে নেন যাদের উপর তিনি খুব খুশি থাকেন যারা তাকে পয়সা টয়সা দেয় আর খাইয়ে দাইয়ে তোবাজ করে তাদের তলোয়ার দেখলে তিনি নেড়ে চুড়ে টিপে টুপে বলেন খাসা তলোয়ার দিব্যি তলোয়ার হাজার টাকা দামের তলোয়ার আর যাদের উপর তিনি চটা যারা তাকে ঘুষও দেয় না খাতিরও করে না তাদের তলোয়ার যতই ভালোই হোক না কেন তার কাছে পার পাবার জো নেই সেগুলি হাতে পড়লেই তিনি অমনি একটু শুকেই নাক সিটকিয়ে বলে ওঠেন অতি বিচ্ছিরি অতি বিচ্ছিরি তলোয়ার তো নয় যেন কাস্তে গড়েছে এমনি করে কত ভালো ভালো কারিকর কত চমৎকার চমৎকার তলোয়ার বানিয়ে আনে কিন্তু বিচারের গুণে তার দু টাকাও দাম হয় না এর মধ্যে একজন ওস্তাদ কারিকর আছে সে বেচারা মন প্রাণ দিয়ে এক একখানি তলোয়ার গড়ে আর বিচারক মশাই দূর দূর করে সব বাতিল করে দেন এই রকম হতে হতে শেষটা কারিকর ক্ষেপে একদিন সে করল একখানি তলোয়ার বানিয়ে তার গায়ে বেশ করে লঙ্কার গুঁড়ো মাখিয়ে অশিলক্ষণ পণ্ডিতের কাছে এনে হাজির করলো পণ্ডিত নিতান্ত তাচ্ছিল্য করে আবার কি গড়ে আনলি দেখি বলে যেমনি তাতে নাক ঠেকিয়ে শুকতে গেছেন লঙ্কার গুঁড়ো নাকে ঢুকতেই হ্যাঁ করে একটা বিকট হাঁচি আর সেই সঙ্গে তলোয়ারের আগায় ঘেঁচ করে নাক কেটে দুখান চারিদিকে হইচই পড়ে গেল জলয়ানরে কবিরাজ ডাকলে। ততক্ষণ তলোয়ারওয়ালা লম্বা লম্বা পা ফেলে তার বাড়ি পর্যন্ত পিঠ টান দিয়েছে অশিলক্ষণ পণ্ডিতের মহা মুশকিল একে তো কাটা নাকে যন্ত্রণা তার উপর সবাই বেরুলে সবাই খেপায় নাক কাটা পণ্ডিত বলে বেচারার এখন মুখ দেখানোই দায় সেই সবাই যেতে পারে না চাকরিও করতে পারে না তাকে দেখলে লোকে জিজ্ঞাসা করে তো লোহারটা কেমন ছিল